ramkrishnasharanam YouTube চ্যানেলে সকল ramkrishna ভক্তমণ্ডলীকে স্বাগত। আজকের পাঠের বিষয়, সদানন্দ সুখে ভাসে শ্যামা যদি ফিরে চায়। জননীং সারদাং দেবীং রামকৃষ্ণম জগদ্গুরুম পাদপদ্মে তয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু। শ্রী শ্রী মায়ের শরীর অসুস্থ বলে মহাপুরুষজি মঠ থেকে একজনকে মায়ের খবর আনবার জন্য রোজ উদ্বোধনে পাঠাতেন। তখনও বেলুড় মঠে টেলিফোন বা বৈদ্যুতিক আলো হয়নি। আমি মায়ের বাড়ি থেকে ফিরে মহাপুরুষজিকে প্রণাম করতেই তিনি শ্রী শ্রী মায়ের খবর জিজ্ঞাসা করলেন। মায়ের হাতে পায়ে শোথ দেখা দিয়েছিল, দুটি পাই ফুলে গিয়েছিল এবং মুখে খুব অরুচি। পূজনীয় শরৎ মহারাজ বলেছিলেন যে কবিরাজ শ্বেত পুনর্নবা শাক পথ্য দিয়েছেন, আর অরুচির জন্য আমরুল শাকের চাটনি খেতে বলেছেন। অথচ শ্বেত পুনর্নবা বা আমরুল শাক কোনোটাই কলকাতার বাজারে পাওয়া যায় না। তা শুনেই মহাপুরুষজি বললেন, মঠের বাগানে তো প্রচুর শ্বেত পুনর্নবা হয়েছে, আমরুল শাকও খুব আছে। তুমি রোজ সকালে মায়ের জন্য কিছু কিছু পুনর্নবা ও আমরুল শাক নিয়ে যেও এবং মায়ের খবর নিয়ে এসো। তিনি তখনই বরদাকে, অর্থাৎ ঠাকুরের গৃহীভক্ত গোপালচন্দ্র ঘোষ অর্থাৎ হুটকো গোপালকে ডেকে রোজ কিছু ভালো শ্বেত পুনর্নবা ও আমরুল শাক তুলে দিতে বললেন। পরদিন থেকে বরদা শাক তুলে কলা পাতায় বেঁধে দিতেন। আমি ভোরবেলা খেয়া নৌকায় গঙ্গা পেরিয়ে কুঠিঘাট থেকে হেঁটে ৮টার মধ্যে উদ্বোধনে মায়ের বাড়িতে পৌঁছে ওই শাক সেবক মহারাজের হাতে দিতাম এবং দূর থেকে মাকে প্রণাম করে সেবকের কাছে মায়ের খবর নিয়ে মঠে এসে মহাপুরুষজিকে ও খোকা মহারাজ প্রভৃতিকে সেই খবর দিতাম। তারা খুব ব্যগ্র হয়ে শুনতেন। মঠের আর সব সাধুরাও সঙ্গে থাকত। এই সুযোগে এক মাসের অধিক কাল রোজ শ্রী শ্রী মায়ের দর্শন পাওয়ার সৌভাগ্য হয়েছিল।
মহাপুরুষজি দয়া করে আমাকে এভাবে শ্রী শ্রী মায়ের সামান্য সেবা করার সুযোগ দিয়েছিলেন, সেজন্য আমার অন্তর তাঁর প্রতি কৃতজ্ঞতায় ভরে আছে। আশ্চর্যের বিষয় এই যে, ওই সময় মাকে দূর থেকে প্রণাম করার জন্য রোজই দেখেছি যে মা শীর্ণ শরীরে দরজার দিকে মুখ করে মেঝেতে শুয়ে আছেন এবং আমি যখন প্রণাম করতাম তিনি সতৃষ্ণ নয়নে সস্নেহে যেন আমাকেই দেখতেন। আহা, সে দৃশ্য এখনও আমার অন্তর এক দিব্য জ্যোতিতে উদ্ভাসিত করে দিচ্ছে, দিব্যানন্দে ভরে দিচ্ছে, আর বর ও অভয়রূপে হৃদয় মন পরিপূর্ণ করে দিচ্ছে। আহা, সে চাহনিতে কত স্নেহ, কত মমতা, করুণা। তিনি কথা বলেননি, কিন্তু দৃষ্টির ভিতর দিয়ে করুণা বর্ষণ করেছেন, স্নেহ মমতার স্পর্শ দিয়েছেন। তার সঙ্গে চোখাচোখি হতেই ওই দৃষ্টির মাধ্যমে তার আশীর্বাদ আমার অন্তর স্নেহস্নাত করত। এক অনির্বচনীয় দিব্যানন্দে হৃদয় ভরে যেত। প্রণাম করে হাঁটু গেড়ে করজোড়ে মৌন প্রার্থনা জানিয়ে যখন চলে আসতাম, তখন মায়ের স্নিগ্ধ সজল চোখ দুটি থেকে যেন করুণা বর্ষিত হতো। আর যত দূর দেখা যেত দেখতাম মা অপলক নেত্রে আমাকেই দেখছেন। তার এই শুভ দৃষ্টি যেন আমার জীবনাকাশে উদীয়মান ধ্রুবতারা রূপে বিরাজিত, আর তার সেই অনিমেষ নেত্র সদা জাগ্রত, প্রসন্ন অচঞ্চল প্রহরী রূপে আমার জীবন নিশীথে প্রতিষ্ঠিত হয়ে রয়েছে। সামান্য সেবা করার সূত্রে ওইভাবে এক মাসের অধিক কাল প্রতিদিন সকালে শ্রী শ্রী মায়ের দর্শন পেয়েছি। পেয়েছি তার অযাচিত অফুরন্ত করুণা, যা আমার সমগ্র জীবনকে সার্থক ও আনন্দমধুর করে রেখেছে। শ্রী শ্রী মায়ের করুণ অনিমেষ দৃষ্টি যখন আমার এই ক্ষুদ্র জীবনকে ঘিরে রয়েছে, তখন আর ভয় কি? সদানন্দ সুখে ভাসে শ্যামা যদি ফিরে চায়।
ওই সময় একদিন মায়ের বাড়ি থেকে ফিরে মহাপুরুষজিকে প্রণাম করতেই তিনি খুব আগ্রহান্বিত হয়ে শ্রী শ্রী মায়ের খবর জিজ্ঞাসা করলেন। আমি তার চিকিৎসা ও পথ্যাদির কথা নিবেদন করে যখন বললাম যে রাত্রে তার একটুও ঘুম হয়নি, সর্বাঙ্গে অসহ্য জ্বালা, ছটফট করেছেন, শুনতে শুনতে মহাপুরুষজির চোখ অশ্রুপূর্ণ হয়ে গেল। তিনি কম্পিত কণ্ঠে বললেন, আহা, সকলের পাপ গ্রহণ করেই তো মায়ের এই সব অসুখ, তাই তো তার সর্বাঙ্গে ওই বিষের জ্বালা। তিনি শত শত সন্তানের পাপ তাপ নিজের ভিতর আকর্ষণ করে নিয়ে সন্তানদের পাপ মুক্ত করে দিচ্ছেন। ঠাকুরের কৃপা ও শ্রী শ্রী মায়ের কৃপা একই। ঠাকুর নরদেহ ত্যাগ করে এখন শ্রী শ্রী মায়ের মধ্যে বাস করছেন। যারা শ্রী শ্রী মায়ের কৃপা পেয়েছে তাদের এই শেষ জন্ম। মা, মা, তুমি ভক্তদের জন্য কত কষ্টই না সহ্য করছো। একদিন ঠাকুর আমায় বলেছিলেন, ওই যে নহবতে আছে সে আর মন্দিরের ভবতারিণী মা একই। আমি তখন কি এত বুঝতাম? বলেছিলেন শুনে অবাক হয়ে গিয়েছিলাম। যে মাকে দর্শন করেছে সে মুক্ত হয়ে যাবে। মায়ের দর্শন কি কম ভাগ্যের কথা? বলতে বলতে তার কণ্ঠস্বর গাঢ় হয়ে গেল। আমি তখন কাঁদতে কাঁদতে বলেছিলাম, মাকে তো রোজ দর্শন করছি, কিন্তু মায়ের মুখের একটি কথাও শুনতে পাই না। আমার কেবলই মনে হয়, আহা, মা যদি একটি কথাও বলতেন। মহাপুরুষজি খুব আবেগ ভরা কণ্ঠে বললেন, ওই যে মা তোমার দিকে চেয়েছিলেন, ওই তো তাঁর আশীর্বাদ। তিনি কৃপা দৃষ্টিতে তোমায় দেখেছেন, তোমার জীবন ধন্য হয়ে গিয়েছে। শ্রী শ্রী মায়ের যে কৃপা পেয়েছ, তোমার এ জীবনের পক্ষে তাই যথেষ্ট। আজকের পাঠের তথ্যসূত্র দেবলোকে, স্বামী অপূর্বানন্দজি মহারাজ। জয় মা সারদা, জয় মা সারদা, জয় মা সারদা, জয় ঠাকুর ramkrishna পরমহংসদেব, জয় স্বামী বিবেকানন্দ মহারাজ।